লিখেছিস সবাই?
হ্যাঁ স্যার।
আচ্ছা তাহলে আজকে অবধি থাক, বাকিটা কালকে। হ্যাঁ ঠিক আছে।
স্যার কালকেও পড়াবেন?
কেন পড়াবো না? কেন পড়াবো না?
স্যার কাল থেকে তো পুজো শুরু।
পুজো তো কি? পুজো তো কি? হুম,
পুজোতে টিউশন পড়ালে আমরা ঘুরবো কখন স্যার?
রাতে ঘুরবি না, দিনে তো ঘুরবি না, দিনে তো ঘুরবি না, না দিনের বেলা পড়াবো। সকাল সাতটা থেকে পড়াবো পুজোর চার দিন, মনে থাকবে? সকাল সাতটা থেকে পুজোর চার দিন, কোনো ছেড়ে দেওয়া নেই, সিলেবাস কমপ্লিট করতে হবে।
স্যার স্যার ছেড়ে দিন না পুজোর চারটা দিন।
পরে তো সিলেবাস না কমপ্লিট করে তোরাই বলবি যে স্যার সিলেবাস কমপ্লিট করতে পারিনি, তো সিলেবাস আমি কমপ্লিট করে নেবো এই পুজোর চার দিনে, ঠিক আছে?
না স্যার, আমরা এরকম কিছু বলবো না। স্যার পুজোতে তো পড়ায় মনই বসবে না।
মন বসতে হবে না, তোমরা এসে এখানে বসলেই হবে। আমার যা দায়িত্ব সেটা আমি আমার মতন করে পালন করবো, সিলেবাসটা আমি কমপ্লিট করে দেবো, বাকিটা তোমরা যা করার করবে। হ্যাঁ, তো পুজোর চার দিন আমি পড়াচ্ছি।
স্যার পুজোতে টিউশন পড়তে হলে লোকে কি বলবে?
লোকজন কি বলবে মানে? তুই কি লোকজনকে সবাইকে জানিয়ে আসবি নাকি যে আমি পুজোর মধ্যে টিউশন পড়তে যাচ্ছি? হ্যাঁ, একটা দেবো না এসে। লোকে কি বলবে? আমার পুজো নেই, আমার পুজো নেই, আমার পড়াতে অসুবিধে নেই পুজোর মধ্যে, তোর পড়তে অসুবিধে। পুজোর চার দিনই পড়াবার, যে পড়তে না আসবি তার কপালে কিন্তু দুঃখ আছে বলে দিলাম। লোকজন কি বলবে? ঘুরবে রাত্রিবেলা, দিনের বেলা, দিনের বেলা তো ঘোরাঘুরি নেই, দিনের বেলা তো কি করবি, পড়বি তাহলে? সবাই পড়তে আসবি বলে দিলাম।